আর এই গাড়িটা আপনি জিরো ডাউন পেমেন্টও পেয়ে যাবেন।
আসুন, আপনার সিবিল ভালো থাকলে আপনি
একদম সিবিল যদি ভালো থাকে প্যান ইন্ডিয়া লোন হয়ে যাবে। সিবিল যদি আপনার ভালো থাকে তাহলে এক টাকা নিয়ে আসবেন, আপনার শগুন রূপে আমরা গাড়ি আপনাকে করে দেবো।
আচ্ছা আচ্ছা
এটাতেও কিন্তু জিরো ডাউন পেমেন্টের ফেসিলিটি আছে, তো প্যান ইন্ডিয়া ফিনান্সও হয়ে যাবে।
নিশ্চয়ই
তো আসুন গাড়ি দেখুন, আপনি আপনাদের স্বপ্নের গাড়ি আর কি বাড়ি নিয়ে যান।
বাড়ি নিয়ে যান।
আর এটার প্লাস পয়েন্ট আর হাইলাইটেড পয়েন্ট হলো এটা মাত্র পঁচিশ হাজার কিলোমিটার ড্রিভেন আছে with service history.
ওবি service record পঁয়ষট্টি হাজার
আর আমি একদম ঠিক দু লাখ পঁয়ষট্টি হাজার টাকায় আপনারা পনেরো এক্সেন্ট পেয়ে যাচ্ছেন, আবার দশ হাজার কিলোমিটার চলা গাড়ি।
চলা। এই যে দশ হাজার কিলোমিটার চলা, এই ধরনের গাড়ি আপনারা খুললেও পাবেন না।
এই গাড়িগুলো ভিউয়ার্স আমাদেরকে মার্কেট
Nine seater Obi power steering এসির সাথে চারটে টায়ার জ্যাক্স লাগালো,
এসিডি দেখায় যে আপনার মানে সাবস্ক্রাইব করে এসে ইউটিউব চ্যানেলটা, আমরা একদম স্ট্রেট অ্যাওয়ে ডিসকাউন্ট দেবো চার লাখ পঁচাত্তর হাজার টাকা।
নিশ্চয় চার লাখ পঁচাত্তর।
একদম একদম লোনও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এর সাথে যা অফার তো ছিল আমাদের, যে কোনো গাড়ি নেবেন তার সাথে দশ লিটার পেট্রোল পুজো প্রত্যেকটা গাড়িতে, সেটা এক লাখের গাড়ি হোক আর দশ লাখের হোক।
প্রতিটা গাড়িতে, চাই ছোট হোক চাই বড় গাড়ি হোক,
আপনি এসছেন, আপনি বলছেন বলে এই গাড়িটাকে আমরা দেড় লাখ টাকায় করে দেবো, পুরোপুরি দেড় লাখ টাকা যান।
পুরোপুরি দেড় লাখ।
আপনি তিন লাখ টাকা অব্দি লোন হয়ে যাবে, তিন লাখ পাঁচ হাজার টাকা অব্দি লোন হয়ে যাবে। আপনার সিবিল যদি ভালো থাকে তাহলে লোন একদম হয়ে যাবে, আর যদি সিবিলে প্রবলেম থাকে তখনও লোন হয়ে যাবে। মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দেবেন, বাকিটা আমরা লোন করে দেবো। তারপর আবার এটা I twenty Asta optional model, একদম সব থেকে টপ মডেল, যেতে আবার সানরুফ আছে।
হিউজ শেপ। আচ্ছা, সব থেকে টপ মডেল সানরুফ।
আপনার ভিউয়ার্সদের জন্য আমরা এই গাড়িতে ভালো ডকুমেন্ট ডিসকাউন্ট, যেহেতু পুজো আসছে, সানরুফ গাড়ি সবাই ইচ্ছা থাকে দুর্গাপুজোর সময়, একটা হন্ডা সিটি তো আলাদা কিছু, একটা ফ্যান বয় গাড়ি আমাদের।
আচ্ছা, আর হোন্ডা সিটির কিন্তু ডিমান্ড একটি আলাদা, আমাদের মতো ছেলেদের আলাদা ডিমান্ড।
তার সাথে তো মাইলেজ তো জানেনই, টোয়েন্টি প্লাস মাইলেজ পেয়ে যাবেন সিটিতে।
আবার নিশ্চয়ই। কত সালে এটা?
এটা দু হাজার চোদ্দোর মডেল আছে, না চব্বিশ টাকা না, এখানেই টুইস্ট, এটা উনত্রিশ আমরা অলরেডি পেড করে দিয়েছি।
চব্বিশ ট্যাক্স নয় পে করে আমরা উনত্রিশ।
আপনি আপনার যাকে মনে হবে কোনো মিস্ত্রিকে যদি আনতে হয়, কোনো মেকানিককে বলবেন, আপনি নিয়ে আসতে পারেন। এমনি আমাদের প্রত্যেকটা গাড়ি প্রকিউরমেন্টের সময় গাড়ি যখন আমরা দেখতে যাই, আমাদের সাথে আমাদের সার্ভিস ইঞ্জিনিয়ার যায়, expert, one forty plus check point আমরাও চেক করি, রেপুটেড কোম্পানিরা যেমন চেক করে, তারপরেই আমরা গাড়ি প্রকিউর করে থাকি।
আবার একটি নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আপনারা ভিডিও দেখছেন এলিগেন্ট মোটরস এর ভিডিও।
একদম একদম একদম
এলিগেন্ট মোটরস কোথায় এবং সর্ব গাড়ির ডিটেলস, এক একটি গাড়ি কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, প্রাইস কত, এবং সামনেই তো আমাদের মানে সব থেকে আনন্দিত পুজো, সব থেকে বড় পুজো নিশ্চয়ই।
একদম একদম শারদীয় পুজো, দুর্গা পুজো আসছে আর কি।
তো আমাদের শখ এবং স্বপ্ন থাকবে এই পুজোয় আমরা একটি গাড়ি কিনবো, গাড়িটা ভালো হবে, দাম কম হবে, সঙ্গে ডাউন পেমেন্ট মানে খুবই কম হবে।
একদম একদম আমরা চেষ্টা করছি যাতে জিরো ডাউন পেমেন্টও দেওয়া যায়।
তো সর্বকিছু ডিটেলস দিতে আমাদের সাথেই আছে আজকে
একদম একদম একদম। আমার অভিজিৎ মন্ডল, আমি আর কি, হ্যাঁ আমার বাবা আর কি ভোলা মন্ডল,
অভিজিৎ মন্ডল। আচ্ছা, কেমন আছেন?
ভালো আছি, সবাই ভালো থাকুক, আমিও ভালো আছি।
ভালো আছেন? নিশ্চয়ই। আচ্ছা, कैसे हो?
আর আমাদের পার্টনার।
আমার পার্টনার।
एकदम ठीक है भैया। मेरा नाम कृष्णा सिंह सांगवार है, हम लोग पार्टनर हैं।
अच्छा अच्छा अच्छा, सब पार्टनर
हाँ, सब पार्टनर हैं। आप लोग आइए हमारे एलिगेंट मोटर में और आपको जितना सुविधा दे सके हम लोग चाहेंगे देने के लिए पूजा के पहले, ठीक है।
देन
रेट के लिए कोई चिंता मत कीजिए, गाड़ी के लिए कोई चिंता मत कीजिए, सिर्फ आप एक बार विजिट कर लीजिए यहाँ पर बस।
क्वालिटी हर गाड़ी का ये वन मिले।
क्वालिटी हाँ ए वन मिलेगा आपको बस। ठीक है जी, धन्यवाद।
तो चलिए हम लोग वीडियो स्टार्ट करते हैं, शुरू करते हैं।
একদম একদম চলে আসছি ফার্স্ট গাড়ি, একদম আবার একদম একদম চেরি রেড কালারের গাড়ি দেখতে পাচ্ছেন, নিউ শেপ I twenty.
তো আজকে আমাদের ফার্স্ট গাড়ি I twenty, একেবারে গোলাপ ফুলের মতো
তারপর আবার এটা I twenty Asta optional model, একদম সব থেকে টপ মডেল, যেতে আবার সানরুফ আছে, দেখতেই পাচ্ছেন সানরুফ পাবেন, diamond cut alloy wheel, projector headlamp, সমস্ত কিছু, keyless entry, push stop stop button, আর সঙ্গে ইনফোটেনমেন্ট সিস্টেম যেটা টাচ স্ক্রিন মিউজিক সিস্টেম লাগানো আছে, আর লেদার সিট কভার লাগানো, এয়ার পিউরিফায়ার লাগানো।
নিউ শেপ বাইক। আচ্ছা, সব থেকে টপ মডেল, সানরুফ আছে,
গাড়িটা সুপার লোডেড গাড়ি আছে বলতে পারেন, একদম পুজোর জন্য একদম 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 I টোয়েন্টি,
ফুললি লোডেড গাড়ি। এই গাড়ি কিন্তু লাভার হতে হবে তবেই গাড়ি কিনতে পারবে। মানে সর্বপ্রথম ভালোবাসতে হবে গাড়িকে, তবে গাড়ি বাড়ি যাবে আপনার।
একদম একদম একদম। আর পুজোর সামনে একদম যা দেখছেন কন্ডিশন ওয়াইজ গাড়িতে, গাড়ি কন্ডিশনেই আছে পুরো।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর আর তো আলাদা করে I টোয়েন্টি কে আর কিছু বলে আর কি ভিউয়ার্সদেরকে আর একদম একদম একদম।
এই গাড়ি সম্পর্কে কিছু বলার নেই এখন, মানে অনলাইনে সর্বকিছু দেখে নিতে পারে।
আর এর প্রাইসিং এ চলে আসছি আমরা।
হ্যাঁ, ডাইরেক্ট প্রাইস,
প্রাইস প্রাইস আমরা রেখেছিলাম ওএলএক্সে আট লাখ টাকা, কিন্তু
কিন্তু ওটা শোরুম প্রাইসও ছিল আট লাখ, আজকে অনলাইনে মানে ভিডিওর মাধ্যমে সবাই দেখছে বারো লাখ।
একদম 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 নতুন গাড়ির দাম অলমোস্ট বারো লাখ টাকা, একদম একদম এখন বারো লাখ টাকা প্রাইস যাচ্ছে, কিন্তু আপনি সেখান থেকে আট লাখ টাকা, কিন্তু আট লাখও দিতে হবে না আপনাকে।
আচ্ছা, সেখান থেকে আট লাখ, সেটাও না,
আপনার ভিউয়ার্সের জন্য আমরা এই গাড়িটাকে স্ট্রেট অ্যাওয়ে থার্টি থাউজেন্ড discount দিয়ে সাত লাখ সত্তর হাজার টাকায় করে দেবো একদম।
সাত লাখ সত্তর।
আর এই গাড়িটা আপনি জিরো ডাউন পেমেন্টও পেয়ে যাবেন একদম।
আসুন, আপনার সিবিল ভালো থাকলে আপনি,
সিবিল যদি ভালো থাকে প্যান ইন্ডিয়া লোন হয়ে যাবে। সিবিল যদি আপনার ভালো থাকে তাহলে এক টাকা নিয়ে আসবেন, আপনার শগুন রূপে আমরা গাড়ি আপনাকে করে দেবো।
আচ্ছা আচ্ছা, এবং তেল তো পাচ্ছেনই পাচ্ছেন, ওটা আর বলবো না।
এই একদম, ওটা আর বলবো কি, ওটা তো সব কটা গাড়ির সাথে রয়েছে।
আচ্ছা, একটি জিনিস ভিউয়ার্সদের জানা দরকার, এই যে প্রতিটা গাড়ি অনেকে বলে থাকে, আমি নিজের থেকে বলে থাকি যে গাড়ি কিনবেন আপনি, আপনার বন্ধু বান্ধব মিস্ত্রি যাকে ইচ্ছা তাকে নিয়ে আসে গাড়িটা চেক করে, এরকম কোনো অপশন?
হ্যাঁ হুম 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 একদম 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 আমাদের এখানে আপনি একদম আপনি আপনার যাকে মনে হবে কোনো মিস্ত্রিকে যদি আনতে হয়, কোনো মেকানিককে বলবেন, আপনি নিয়ে আসতে পারেন। এমনি আমাদের প্রত্যেকটা গাড়ি প্রকিউরমেন্টের সময় গাড়ি যখন আমরা দেখতে যাই, আমাদের সাথে আমাদের সার্ভিস ইঞ্জিনিয়ার যায়, expert, one forty plus check point আমরাও চেক করি, রেপুটেড কোম্পানিরা যেমন চেক করে, তারপরেই আমরা গাড়ি প্রকিউর করে থাকি। আর গাড়িতে কোনো রকমের কোনো মিটার ট্যাম্পার, এয়ার ব্যাগ খোলা, ওরকম কোনো কমপ্লেন্স পাবেন না। সার্ভিস হিস্ট্রি চাইবেন, আমি আপনাকে সার্ভিস হিস্ট্রি পাঠিয়ে দেবো।
নিশ্চয়
প্রত্যেকটা গাড়ির সাথে সার্ভিস হিস্ট্রি আমরা দেখেই তুলি, দরকার পড়লে যাদের লাগবে আমরা প্রোভাইড করে দেবো।
নিশ্চয়ই। চলেন নেক্সট গাড়ি দেখ, বোলেরো।
একদম
আমার ভিউয়ার্সদের কিন্তু বোলেরোর মানে আমার কমেন্টে সবসময় আসে, দাদা বোলেরো দেখান, স্করপিও দেখান, আর্টিকা দেখান।
একদম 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 একদম। আর আবার একটা আর্টিকাও আছে, সেটা আমি একটু পরে দেখাচ্ছি, তার আগে আগে বুলেরোটা দেখিয়ে দিই।
আচ্ছা, পাশাপাশি কি আছে ওটা আগে ফার্স্ট। আর এটা মানে এটার খাসিয়াত কি আছে?
এই একদম এইটা একদম নাইন সিটার গাড়ি আছে, এটা হলো একদম একদম এটা খুব রেয়ার মডেল মার্কেটে।
এটা নাই কত সিটার? নাইন সিটার, খুবই কম পাওয়া যায়, খুব রেয়ার মডেল।
এই কন্ডিশনে বোলেরো নাইন সিটার পাওয়া কিন্তু খুব মুশকিল।
নিশ্চয়ই
আমরা সেখান থেকে আপনার ভিউয়ার্সের জন্য আর কি বলতে পারেন একটু সাইড করে রেখেছিলাম যাতে আপনার ভিউয়ার্সদেরকে দেখাতে পারবো একটা বোলেরো।
আমারও খুব ভালো লাগছে, আমি আজকে nine seater Bolero দেখাতে পারি।
একদম nine seater Bolero সবসময় ডিমান্ড থাকে নর্থ ইস্টের কাস্টমারদের জন্য, শিলিগুড়ির কাস্টমারদের জন্য, উড়িষ্যার কাস্টমারদের জন্য স্পেশালি।
হ্যাঁ হ্যাঁ
তো এটা বোলেরোটা দু হাজার আঠেরোর মডেল পেয়ে যাবেন, ফার্স্ট ওনার গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স।
ওকে,
এই মডেলটাতে এসি আর পাওয়ার স্টিয়ারিং দুটোই আছে।
দুটোই আছে, আবার
একদম একদম আপনি প্লাস মডেলে নাইন মানে নাইন সিটার মডেলে এসি পাওয়ার স্টিয়ারিংটা পাওয়া যায় না, কিন্তু এতে দুটোই আছে, এসি পাওয়ার স্টিয়ারিং করা আছে।
হুম দুটোই আছে এবং চারটে টায়ার মানে জাস্ট লাগানো
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কাস্টমার আমাদের দেওয়ার জাস্ট কিছুদিন আগেই টায়ারগুলো চেঞ্জ করিয়েছিল। একদম যা আছে জেনুইন কিলোমিটার ড্রিভেন আছে গাড়িতে, আশি হাজার চলা আছে, যা আছে তাই আছে, আমাদের কোনো মিটার এ করা নেই, ট্যাম্পার করা নেই, যা আছে তাই।
তাই আছে। আচ্ছা
বুলেরোর হিসেবে সেটা আলাদা করে কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা, বোলেরো ইঞ্জিন কন্ডিশন কেমন হবে এই গাড়িটা?
তো একদম আমরা এর ইঞ্জিন কন্ডিশনের এক বছরের engine gear box, specially Bolero বলে বলছি ইঞ্জিন, কারণ আমরা বোলেরো প্রত্যেকটা ভিডিওতে এক চেষ্টা করি দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, দেখানো,
ইঞ্জিন গিয়ার বক্সের গ্যারেন্টি আমরা স্পেশালি এই বুলেরোর জন্য বলতে পারি, আমরা দিয়ে দেবো রিটার্ন যদি লাগে আপনার ভিউয়ার্স।
তার কারণ আমি জিজ্ঞেস করলাম এটাই যে বোলেরো তো ভাড়া খাটায় মানুষ, হয়তো একে কেউ চষে ফেললো।
একদম ভাড়া খাটা না না একদম এটাই এটাই প্লাস পয়েন্ট। এটা বাঙালি বাবুর বাড়ির গাড়ি ছিল, এটাই একদমই না, এটা জাস্ট অফিসে তার স্টাফদের জাস্ট চড়ার জন্য রেখেছিল।
আচ্ছা, এটা ভাড়া খাটার জন্য না, এটা বাড়ির গাড়ি। তো ভাগ্যবান ব্যক্তি এই গাড়িটা নেওয়ার জন্য কিন্তু ভাগ্য থাকা দরকার, তার কারণ নাইন সিটার গাড়ি, পাওয়ার স্টার্টিং তো আছেই আছে এবং ইঞ্জিনের ইঞ্জিনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে,
একদম একদম একদম। আচ্ছা, এসিও পেয়ে যাবেন তার সাথে, আমরা গ্যারেন্টি দিয়ে দেবো এক বছরের রিটার্ন গ্যারেন্টি। কিছু হলে না না গ্যারেন্টি দিচ্ছি এই স্পেশালি এই গাড়িটার জন্য, যদি কিছু হয় তো আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনার ইঞ্জিনে যদি কোনো প্রবলেম।
বাট ওয়ারেন্টি নয়, মানে বুঝতেই পারছেন যে এত সুন্দর কন্ডিশন। বাট এবার আসি আমরা প্রাইজে,
একদম একদম। প্রাইসে প্রাইস তো দেখুন বাজারে যে যেমন পাচ্ছে, কেউ সাত লাখ কেউ সাড়ে সাত লাখ চাইছে।
আর মার্কেটের কথা বলেন না দাদা, তবে আমার আজকে প্রাইস গুলো খুবই ভালো লাগে
দেখুন মার্কেটের আর কথা বলে লাভ নেই, কিন্তু একদম চেষ্টা করছি যতটা প্রাইস কম্পিটিটিভ রাখা যায় কোয়ালিটির সাথে মেনটেন করে, কারণ বুঝতেই পারছেন আমরা যদি অন্য রকমের গাড়ি তুলি তো প্রাইস এর থেকেও কমে মার্কেটে দিতে পারে।
নিশ্চয়ই। হুম হুম
যাই হোক প্রাইসে আসা যাক। এই প্রাইস আমরা লাস্ট চেয়েছি সব ডিসকাউন্ট করে ছ লাখ পঁচাত্তর হাজার টাকা আপনার ভিউয়ার।
ছ লাখ পঁচাত্তর,
একদম তার উপরে ফিনান্সও হয়ে যাবে, অল ওভার ইন্ডিয়া থেকে যেখান থেকে দেখবেন ফিনান্স ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল আছে।
সুপার। ছ লাখ পঁচাত্তর হাজার টাকায় বোলেরো পাচ্ছেন, nine seater Obi power starting এসির সাথে চারটে টায়ার জাস্ট লাগালো, ব্র্যান্ড নিউ কি পুরনো আমি বলবো না, একবার প্র্যাকটিক্যাল আসুন, যে যেখান থেকেই দেখছেন।
ঠিক আছে, ছ লাখ পঁচাত্তরে আঠেরো এসিডি একবার
আমি তো জানি যে উড়িষ্যা, মালদা, বীরভূম অনেক দূরের থেকে আমার ভিডিওগুলো আপনারা দেখেন, দেখ একটু একটু কষ্ট করে আসুন, তার কারণে একটি গাড়ি তো কিনবেন, স্বপ্ন তো পূরণ করবেন, সঠিক জিনিস নিয়ে যান সঠিক জায়গা থেকে।
একদম একদম আছে। আর এতে একটা টুইস্টও আছে, এটা পনেরোর গাড়ি, পঁচিশ অব্দি ট্যাক্স, কিন্তু জানেন কিলোমিটারটা কত গেস করতে পারবেন?
হ্যাঁ বলে
এর কিলোমিটার হলো মাত্র দশ হাজার কিলোমিটার, একদম দশ হাজার কিলোমিটার উইথ সার্ভিস হিস্ট্রি পেয়ে যাবেন, আবার ফার্স্ট ওনার, একদম একদম ফার্স্ট ওনার গাড়ি, দশ হাজার কিলোমিটার ড্রিভেন।
মাত্র দশ হাজার। আচ্ছা আচ্ছা, হিস্ট্রি তো পেয়ে যাবে, আবার ফার্স্ট ওনার।
সার্ভিসটি পেয়েই যাবেন। হয়তো আপনারা ভিউয়ার্সরা আপনারা ইনকোয়ারি করতে পারেন পনেরো গাড়ি এত কম কি করে চলেছে। আমরা প্রকিউরমেন্টের টাইমে সেই জিনিসটাকে যেহেতু দশ হাজার কিভাবে চলেছে ভালো করে চেক করা, সার্ভিস চেক করা, নাট টু নাট অরিজিনাল চলা আছে যা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর লাল টমেটো গাড়ি, আর আপনাকে আর কিছু বলে লাভ এই আলাদা করে কিছু, যা দেখছেন পুরো ভালো কন্ডিশনে আছে এখন, একদম দারুণ কন্ডিশন।
লাল খুবই দারুণ কন্ডিশন,
ফার্স্ট ওনার গাড়ি, পনেরোর গাড়ি, পঁচিশ অব্দি ট্যাক্স পেড করা আছে গাড়ি, এক্সেন্ট গাড়ি, ভিটিভিটি মডেল, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারেন।
একদম বেঙ্গলি লেডির ওন গাড়ি। তো গাড়ির দাম আমরা রেখেছিলাম তো দু লাখ পঁচানব্বই হাজার টাকা, একদম একদম।
দু লাখ পঁচানব্বই, বাট আজকে ওটা নেই,
কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য আমরা স্ট্রেট অ্যাওয়ে এই গাড়িতে দেবো আর কি দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। একদমই ঠিক, একদম ঠিক, দু লাখ পঁয়ষট্টি হাজার টাকায় আপনারা পনেরোর এক্সেন্ট পেয়ে যাচ্ছেন, আবার দশ হাজার কিলোমিটার চলা গাড়ি।
দু লক্ষ পঁয়ষট্টি হাজার চলা। এই যে দশ হাজার কিলোমিটার চলা, এই ধরনের গাড়ি আপনারা খুললেও পাবেন।
এই গাড়িগুলো ভিউয়ার্স আমাদেরকে মার্কেট থেকে নিয়ে আসতে অনেক ডিলারদের সাথে ঝামেলা করে, মানে বুঝতেই পারছেন কম্পিটিশন মার্কেট, সেই হিসাবে আমরা গাড়ি একটা প্রক্রিয়া, তার উপর আবার কোয়ালিটি গাড়ি আপনার ভিউয়ার্সদের দেখাবো বলে এই গাড়িগুলোকে আমরা সেইভাবেই জোর মানে এই করেছি একদম।
হ্যাঁ, এখন তো বহুত কম্পিটিশন, সেইভাবেই নিয়ে আসা নিশ্চয়ই।
তো হ্যাঁ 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 যা গাড়ি দেখছেন সব গাড়িতে লোন ফেসিলিটি পাবেন।
তো এটাইও লোন ফ্যাসিলিটি আরামসে
বারোর তেরোর ওপরে গাড়ি যা দেখবেন সব গাড়িতে লোন ফেসিলিটি পেয়ে যাবেন ভিউয়ার্স।
নিশ্চয়ই।
তো ভিউয়ার্স আপনাদের জন্য আমি বলছি, এটা ব্যালেনো আছে, দু হাজার আঠেরোর মডেল, ফার্স্ট ওনার গাড়ি আছে, জেটা মডেল আছে, হ্যাঁ টপ মডেলের জাস্ট একটা নিচে একদম।
ওকে, যেটা মডেল একটা নিয়ে,
আর গাড়িতে এমনি যা দেখতে পাচ্ছেন বেসিক সব ফিচার্স অ্যাভেলেবেলই আছে, অ্যালয় হুইল থেকে শুরু করে সমস্ত কিছু, আর keyless entry, push start button, সব কিছু ফিচার্স আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ ওকে,
ফার্স্ট ওনার গাড়ি, আঠেরোর মডেল, আঠাশ অব্দি ট্যাক্স, আর পঞ্চান্ন হাজার কিলোমিটার মতন চলা আছে।
আচ্ছা,
হ্যাঁ, যা পাবেন উইথ সার্ভিস পাবেন আমাদের কাছে গাড়ি, নো ওডোমিটার ট্যাম্পার, কোনো কিছু নেই, না এয়ারব্যাগ খোলা,
অনলি পঞ্চান্ন হাজার কিলোমিটার, সুপার। আচ্ছা আচ্ছা, তো এটা পিন কতটা? Hundred percent
majority percent original. আমরা শুধু বাম্পারটা টাচ আপ করেছিলাম, হ্যাঁ কলকাতা শহরে চললে যা হয়ে থাকে আর কি।
অনলি বাম্পার। আর কলকাতায় চললে আপনারা জানেন যে গাড়ি একটু মানে গায়ে গায়ে চলে, তো
হ্যাঁ একদম একদম একদম। আর যেমন অবস্থা দেখছেন, আমরা ডেলিভারির সময় একটা বেসিক সার্ভিস পলিশ আর ডিটেলিং করেই আমরা গাড়ি প্রত্যেকটা গাড়ি মানে দিয়ে ডেলিভার করে থাকি কাস্টমারকে।
নিশ্চয়
আর এই গাড়িতেও আপনার pan India loan facility available আছে, আর minimum ten to twenty percent down payment দিলে আপনি গাড়ি পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা,
আর নিজের গাড়ি পুজোর সময়, এখন পুজোর বাজার
আর সব থেকে বেলেনো গাড়ি কিন্তু ডিমান্ড আলাদা, যত ডাক্তারবাবু মাস্টার এই গাড়িগুলোই চাপে।
একদম ব্যালেনো। আর সব থেকে বেটার হলো এই ব্লু কালার গাড়িটা, একদম এই ব্লু গাড়িটা সব থেকে বেশি নেক্সার বিক্রি হয়ে থাকা মডেল একদম।
হ্যাঁ, এই কালারটা সব থেকে ডিমান্ড বেশি। তো হ্যাঁ, এবার আসি প্রাইজে।
আর চলে আসি প্রাইসে। আমরা রেখেছিলাম ওএলএক্সে প্রাইস রাখা আছে তো পাঁচ লাখ, কিন্তু আপনার ভিউয়ার্সের জন্য আমরা একদম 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 একদম
আজকে আমি ফার্স্ট এসেছি, আমার জন্য তো কিছু অফার দিতেই হবে। তার কারণ অনেকে আমার ভিডিওর আশায় বসে থাকে যে আর এন আর টিউটোরিয়ালের ভিডিও আমরা দেখি, সঠিক জায়গায় গিয়ে ভিডিও বানাই।
একদম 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 ওটাই ওটাই
আমরা যখন যাই গাড়ি কিনতে সঠিক গাড়িটা পাই।
একদম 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 ওই জন্যই আপনার ভিডিওতে মানে আপনার চ্যানেলে ফার্স্ট টাইম আপনারা ইন্ট্রোডিউস করেছে আমাদের কোম্পানিকে।
হ্যাঁ, আশা করি আবারও যেন আসতে পারি।
একদম একদম নিশ্চয়ই।
তো সেই হিসেবে আজকে দাম।
আপনার সাবস্ক্রাইবারদের জন্য যদি আমাদেরকে দেখায় যে আপনার মানে সাবস্ক্রাইব করে এসে ইউটিউব চ্যানেলটা, আমরা একদম স্ট্রেট অ্যাওয়ে ডিসকাউন্ট দেবো চার লাখ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা নিশ্চয় চার লাখ পঁচাত্তর।
একদম একদম লোনও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এর সাথে যা অফার তো ছিল আমাদের, যে কোনো গাড়ি নেবেন তার সাথে দশ লিটার পেট্রোল পুজো প্রত্যেকটা গাড়িতে, সেটা এক লাখের গাড়ি হোক আর দশ লাখের হোক।
প্রতিটা গাড়িতে, চাই ছোট হোক চাই বড় গাড়ি হোক।
আজকে হয়তো যে গাড়িটা আমরা দেখাতেও পাচ্ছি না, কিন্তু যদি আবার নেক্সট স্টকের মধ্যে চলে এলে সেই গাড়িটা পুজোর মধ্যে নিলে আমরা দশ লিটার পেট্রোল ওর সাথে ফ্রি দেবো।
আচ্ছা আচ্ছা নিশ্চয়। তো আজকে যে রেটগুলো বলা হচ্ছে এই রেটগুলো ফিক্স অ্যান্ড ফাইনাল না আসলে পরে?
একদম একদম আমরা সব থেকে কম আপনার চ্যানেলের জন্যই আর কি এই রেটটা এ করা।
তার কারণ আমি সর্বকিছু জিজ্ঞাসা করি যাতে আমার ভিউয়ার্স আমার ভিডিও দেখে আসলে তাদের যেন সমস্যায় না পড়তে হয়।
একদম একদম না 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 একদম একদম আমরা তাই জন্যই ট্রান্সপারেন্সি মেনটেন করাটাই চেষ্টা করি আর কি ওটার জন্য।
নিশ্চয়। কিন্তু একটি কথা আমি বলতে পারি যে প্রতিটা গাড়ির কোয়ালিটি, জাস্ট কোয়ালিটি থেকে একটু ফিরলে আপনারা পিছিয়ে যাবেন না।
একদম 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 যা দেখছেন আর কি টায়ারে গুটি থেকে শুরু করে
আর ভিডিওর মাধ্যমে তো প্রতিটা জিনিস আপনাদের দেখাই আমি, এবার আসলে পরে ও ছাড়া আর ভালো কি দেখবে।
একদম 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 নেক্সট গাড়ি হলো এটা একটা ডিজেল গাড়ি আমরা খুঁজে নিয়ে এসেছি আপনাদের ভিউয়ার্স।
তো চলেন নেক্সট গাড়িতে যাই। তো আমাদের নেক্সট, আরে ডিজেল মানে মাইলেজ কিং হিসেবে এখন পরিচয়।
একদম একদম মাইলেজ কিং হিসাবে ডিজেল গাড়ি নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
একটা আমেজ আছে, এটা দু হাজার চোদ্দোর মডেল, ঠিক আছে?
হুন্ডাই আমেজ।
হ্যাঁ, হুন্ডাই আমেজ, তার
আর হুন্ডার গাড়ি আমি সবসময় বলতে থাকি আমার ভিউয়ার্সদের, আমরা মানুষ, আমরা ধোকা দিতে পারি, কিন্তু এই যে লোগো হন্ডা, এর ইঞ্জিন কিন্তু কাউকে ধোকা দেয়নি আর আজ অব্দি দিতেও পারে না।
একদম একদম বাট হুন্ডা হন্ডার ইঞ্জিন, হন্ডার ইঞ্জিন আর লাইবিলিটি একদম একদম একদম। আর তার সাথে এর তো মাইলেজ তো জানেনই, টোয়েন্টি প্লাস মাইলেজ পেয়ে যাবেন সিটিতে।
আবার নিশ্চয়ই। কত সালে এটা?
এটা দু হাজার চোদ্দোর মডেল আছে, না চব্বিশ টাকা না, এখানেই টুইস্ট, এটা উনত্রিশ আমরা অলরেডি পেড করে দিয়েছি।
চব্বিশ ট্যাক্স নয় পে করে আমরা উনত্রিশ
আপনি টানা পাঁচ বছরের ট্যাক্সটা পাবেন আর কি, উনত্রিশ অব্দি ট্যাক্স পেয়ে যাবেন, সব পেপার আপডেট করে আমরা গাড়িটা, গাড়ি যা দেখছেন কন্ডিশন খুব ভালো কন্ডিশনেই আছে।
কাস্টমারের জন্য। আচ্ছা নিশ্চয়ই। অলমোস্ট টায়ার টায়ার খুবই দারুণ।
হ্যাঁ একদম ক্যামেরাম্যানকে বলবো একটু দেখিয়ে দিতে, গাড়ির ইন্টেরিয়ার থেকে শুরু করে সবকিছু একদম এওয়ান কন্ডিশনে।
নিশ্চয়ই।
গাড়ির প্রাইজিংটা নিয়ে বলি, আমরা রেখেছিলাম প্রাইস দু লাখ পঁচাত্তর হাজার টাকা।
এবার প্রাইস দু লাখ পঁচাত্তর, বাট আজকে সেটা নয়।
একদম না, একদমই নয়, একদমই নয়।
সুপার। আচ্ছা,
তাহলে তো আপনার চ্যানেলে আসাটা, আপনার চ্যানেলের জন্য আর কি আমরা স্ট্রেট অ্যাওয়ে এই গাড়িটা প্রাইস করবো দু লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দু লাখ পঞ্চান্ন হাজার টাকা, সঙ্গে কিন্তু তেল গিফট পাচ্ছে।
একদম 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 সঙ্গে তো ওটা তো আর বলতে হবে না, ওটা আমাদের কোম্পানিতে এখন পুজো অবধি আর কি আপনারা ওটা পাবেনই, দশ লিটার তেল যে কোনো গাড়িতে।
নিশ্চয়।
আমরা আশা করেছিলাম আরো বেশি কিছু দেওয়ার, বাট আমরা যে প্রাইসে দিচ্ছি গাড়ি সেই জায়গা দাঁড়িয়ে আমরা খুব কম মার্জিন আর কি কাজ করে থাকি, আর আমরা একটু কোয়ালিটিটাই আর কি মেন ফোকাস দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা নিশ্চয়ই। হ্যাঁ, সব থেকে আগে কোয়ালিটি, তার উপরে এবার দাম।
একদম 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 দামটা একদম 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 আমরা আর কি এটাই মেনটেন করার চেষ্টা করছি, কোয়ালিটির সাথে দাম থাকে যাতে মেনটেন করে।
যে এত সুন্দর কোয়ালিটি করার পরে দামটা কত, হুম এটাই নিশ্চয়ই। তো আপনাদের শখ স্বপ্ন মেটাতে একবার আসুন, ট্যাক্স নিতে হবে না, আপনারা ভিডিও দেখছেন নিতে হবে না, একবার এসে দেখে যান,
একবার এসে টেস্ট ড্রাইভ করে যান, একবার জাস্ট দেখে যান। আমাদের অফিস একদম রাসবিহারিতে, একদম সাউথ কলকাতার হাটেই, লেক মলের বেসমেন্টেই আমাদের জাস্ট গাড়ি পার্কিং গুলো থাকে। একদম স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে নেবেন কোনো ডিটেলস এর লাগলে, এমনি লোকেশন বলুন বা কোনো ডিটেলস লাগলে একদম হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমরা সমস্ত কিছু গাইড করে দেবো।
গাইড করবে। চলে
আরেকটা আমরা দু হাজার ষোলোর সিড্যান গাড়ি হুন্ডাই এক্সেন্ট নিয়ে এসেছি।
এই গাড়িটা দু হাজার ষোলোর model, one point two S S variant পাচ্ছেন, one point two S variant পাচ্ছেন।
One point two
এখানে ফগ ল্যাম্প লাগানো, ওআরভিএমটা অটোমেটিক ওআরভিএম, এমনি বেসিক যা ফিচার্স থাকে আপনি পেয়ে যাবেন। এসি, পাওয়ার স্টিয়ারিং তো আলাদা করে কিছু বলার দরকার নেই, মিউজিক সিস্টেমও কোম্পানি ফিটেড লাগানো আছে। আর এটার প্লাস পয়েন্ট আর হাইলাইটেড পয়েন্ট হলো এটা মাত্র পঁচিশ হাজার কিলোমিটার ড্রিভেন আছে with service history.
Obi service record
আর আমি প্রত্যেকটা গাড়িতে আর কি বারবার বলছি, উইথ সার্ভিস হিস্ট্রি আমরা গাড়ি প্রকিউর করে থাকি।
নিশ্চয়ই।
আপনি চাইলে এসে চেক করতে পারেন, মেকানিককে নিয়ে আসবেন, দরকার পড়লে আপনার যদি কেউ জানাশোনা নিয়ে আসবেন, টেস্ট ড্রাইভ করবেন, আপনার চার কিলোমিটার পাঁচ কিলোমিটার যত দূর চালানো ইচ্ছে চালিয়ে তারপরই গাড়ি ফাইনাল করবেন। ওরকম না যে গাড়ি দেখেই আপনাকে বুক করতে হবে, ওরকম একদম না, একদম না,
এরকমই নয় যে আপনি গাড়িটা চালালেন পরে ভালো লাগছে না নেবেন না, তো কেন
একদম আপনি স্যাটিসফাইড হবেন তারপরই গাড়ি কিনেবেন।
তারপরেই গাড়িটা নেবেন। তো ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স,
ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, একদম ফার্স্ট ওনার গাড়ি আছে, সিঙ্গেল হ্যান্ডেড ওনার, ঠিক আছে।
চলা তো খুবই কম, কত বললেন?
আর চল চলা খুবই কম, পঁচিশ হাজার চলা আছে, পঁচিশ হাজার পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার চলা।
এই নতুন জাস্ট কিছুদিন আগে সার্ভিস হয়েছে, কাস্টমার সার্ভিস করিয়ে গাড়িটা আমাদেরকে দিয়েছেন আর কি। আর তারপর রেখেছি প্রাইস আমরা দেখুন রেখেছি তিন লাখ কুড়ি হাজার টাকা, বাট সেটা তো অনলাইনের প্রাইস, আমরা আপনার একদমই না, একদমই না, আপনার ওটা ভুলে যান।
তো আজকে কত রেখেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট আজকে ওটা থাকছেও না, ওটা ভুলে যান আপনারা, আজকে নতুন রেট যেটা সেটাই ধরেন
আমরা এই পুজোর অফার হিসাবে আপনাদেরকে এই গাড়িটা দিয়ে দেবো মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকায়, একদম তিন লাখ পাঁচ হাজার টাকা এই গাড়িটা আপনাদের বানাতে পারবেন।
তিন লাখ পাঁচ। নিশ্চয়ই লোন হয়ে যাবে, সেটা আপনার সিবিলের উপরে নির্ভর করে।
লোন একদম একদম আপনি তিন লাখ টাকা অব্দি লোন হয়ে যাবে, তিন লাখ পাঁচ হাজার টাকা অব্দি লোন হয়ে যাবে। আপনার সিবিল যদি ভালো থাকে তাহলে লোন একদম হয়ে যাবে, আর যদি সিবিলে প্রবলেম থাকে তখনও লোন হয়ে যাবে। মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দেবেন, বাকিটা আমরা লোন করে দেবো। আর প্যান ইন্ডিয়া লোন ফেসিলিটি আছে, ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা আছে, যদি বাইরে থেকে কেউ দেখে তো ট্রান্সপোর্টেশনেরও ব্যবস্থা আছে।
তো নেক্সট,
হ্যাঁ, আবার আমরা চলে এসেছি আরেকটা সিডান গাড়ি নিয়ে, এটা একটু প্রিমিয়াম সিডানের মধ্যে পড়ছে।
আচ্ছা আঠারো
এটা হলো দু হাজার আঠেরো ফোর্থ জেন মডেল। এটা কিন্তু স্যার নিউ শেপের ওই যে ফোর্থ জেন মডেল ছিল সেই জেন মডেলের আপনার দু হাজার আঠেরোর Honda City with V X, V X model মানে হচ্ছে উইথ সানরুফ আপনি এটা পেয়ে যাবেন।
সানরুফ পেয়ে যাবেন।
আর অ্যালয় হুইল তো দেখতেই পাচ্ছেন, diamond cut alloy, first owner গাড়ি আছে। আর ড্রিভেন হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার চলা আছে।
ওকে,
আর এটাও ফার্স্ট ওনার গাড়ি, পঁয়তাল্লিশ হাজার চলা বলেই দিলাম। গাড়িতে সব পেপার আপডেট করা আছে। আর গাড়ির চারপাশটা দেখেই নিতে পারছেন, লেদার সিট কভার লাগানো আছে, keyless entry, push start stop button, touch screen system লাগানো আছে। আর মেজর পুরোটাই অরিজিনাল পেন্টে আছে, শুধু বাম্পারটা টাচ আপ করানো। আমি আমরা মিথ্যা কথা ভিউয়ার্সদেরকে বলে কাজ করে থাকি না, যা আছে অরিজিনালিটি বলা শুধু, কারণ দেখতেই পাচ্ছেন কলকাতা শহরে গাড়ি চলা তো টুকটাক লাগে, তো কাস্টমারকে যেহেতু একটা ভালো কিছু আমরা দেওয়ার চেষ্টা করি প্রত্যেকবারই, সেই হিসাবে তো প্রাইস হিসাবে বলছি, আমরা প্রাইস তো রেখেছিলাম সাত লাখ পঁচিশ হাজার টাকা, বাট ছিল কিন্তু একদমই না নেই।
আচ্ছা আচ্ছা নিশ্চয়, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। সাত লাখ পঁচিশ ছিল, বাস বাট আজকে ওটা নেই।
আপনার ভিউয়ার্সদের জন্য আমরা এই গাড়িতে ভালো ডকুমেন্ট ডিসকাউন্ট, যেহেতু পুজো আসছে, সানরুফ গাড়ি সবাই ইচ্ছা থাকে দুর্গাপুজোর সময়, একটা হন্ডা সিটি তো আলাদা কিছু একটা ফ্যান বয় গাড়ি।
আচ্ছা আচ্ছা, আর হোন্ডা সিটির কিন্তু ডিমান্ড একটি আলাদা, আমাদের মতো ছেলেদের আলাদাই ডিমান্ড, নিশ্চয়
আমাদের হন্ডা সিটি মানে হচ্ছে আমাদের ইয়াং জেনারেশনে একটা এ থাকে, একদম একদম স্বপ্ন থাকে।
সব থেকে বড় স্বপ্ন। আবার তাতে সানরুফ, আর এখন তো গরমের খুব আবহাওয়া খুব কড়া।
সানরুফ আছে, পুজোর সময় একটা সানরুফ গাড়ি, একদম একদম একদম। তো বলেই দিলাম সাত লাখ পঁচিশ দাম রেখেছিলাম, কিন্তু আপনার ভিউয়ার্সের জন্য এই গাড়িটা আমরা করে দিতে পারবো ছ লাখ পঁচাশি হাজার টাকার মধ্যে।
আচ্ছা, ছ লাখ পঁচাশি,
এটাতেও কিন্তু জিরো ডাউন পেমেন্টের ফেসিলিটি আছে, তো প্যান ইন্ডিয়া ফিনান্সও হয়ে যাবে।
নিশ্চয়ই
তো আসুন গাড়ি দেখুন, আপনি আপনাদের স্বপ্নের গাড়ি আর কি বাড়ি নিয়ে যান।
বাড়ি নিয়ে যাবে নিশ্চয়ই।
একদম। ঠিক, আমরা নিয়ে এসেছি এই আর্টিকাটা হলো দু হাজার সতেরোর মডেল আছে, সতেরোর মডেল একদম Double AC.
দু হাজার সতেরো ডবল এসি।
আর এটা হলো ফার্স্ট ওনার গাড়ি আছে, রিনাউন্ড ক্রিকেটার আছে উনি, আমাদের রিনাউন্ড ক্রিকেটারের তার বাড়ির গাড়ি, একদম তার নিজের নিজস্ব পার্সোনাল ইউজের গাড়ি এই গাড়িটা।
আচ্ছা, বাড়ির গাড়ি। আচ্ছা,
আর গাড়ি দেখতে পাচ্ছেন নাম্বারটাও ফ্যান্সি নাম্বার পেয়ে যাচ্ছেন, একদম ওয়ান ট্রিপল টু নাম্বার, নাম্বারটাও খুব ফ্যান্সি, একদম ফ্যান্সি নাম্বার গাড়ি আছে।
ফ্যান্সি নাম্বার। আচ্ছা আচ্ছা, মানে ওয়ান টু টু টু। আচ্ছা, এই ফ্যান্সি নাম্বারগুলো এমনিতেই আসে না কিছু খরচ করতে হয়?
না না, এর জন্য এর জন্য চার্জেস লাগে আর কি, কিন্তু আপনার ভিউয়ার্সদেরকে সেই চার্জেসটা বেয়ার করতে হবে না।
আমি আমি সেইটাই বললাম যে আপনারা যখন একটি গাড়ি কিনবেন, যখন স্পেশাল নাম্বার নেবেন, তার জন্য কিছু না কিছু খরচ করতে হবে,
একদম একদম ফ্যান্সি নাম্বারের জন্য আলাদা চার্জেস লাগে, কিন্তু আপনারা যেহেতু এলিগেন্ট মোটরে এসেছেন আর আপনারা প্রি ওন গাড়ি কিনছেন, সেকেন্ড হ্যান্ড গাড়িতে যখনই এসেছেন, এর চার্জেস আলাদা করে আপনাদেরকে আর কি কোনো বেয়ার করতে হবে না।
দিতে হবে না
এর গাড়ির মডেল আছে দু হাজার সতেরোর মডেল, ফার্স্ট ওনার গাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে। সাতাশ অব্দি tax, insurance paid, pollution paid করা আছে। যদি পলিউশন না পেড করা থাকে আমরা পলিউশন পেড করেই আপনাদেরকে গাড়ি ডেলিভার করব।
নিশ্চয়ই।
আর দুটো এসি, আপনার ডবল এসি ও অটো অটোমেটিক ওআরভিএম শুরু করে আপনি সমস্ত কিছু ফেসিলিটি পেয়ে যাবেন, মিউজিক সিস্টেম থেকে শুরু করে।
ডবল এসির সাথে। আচ্ছা,
টায়ারগুলো দেখতে পাবেন যে খুব ভালো কন্ডিশনেই আছে টায়ারগুলো। আর এর প্রাইজিং এ চলে আসি আমরা।
ডাইরেক্ট প্রাইস।
মার্কেটে তো সবাই কেউ ছ লাখ, কেউ সাড়ে ছ লাখ, যে যার মতন চাইছে, কিন্তু আমরা আজকে ভেবেছি ছ লাখের নিচে দেওয়ার চেষ্টা করবো, তা আবার সতেরোর গাড়ি, একদম এলিগেন্ট মোটর থেকে আপনারা দেখছেন আর আর এন আর টিউটোরিয়াল থেকে আজকে ফার্স্ট টাইম দাদা এসেছে আমাদের ভিডিওতে।
আচ্ছা, তার কারণ আপনারা দেখছেন এলিগানের ভিডিও। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়ই।
তো এই গাড়িটা আমরা দেওয়া দেবো আর কি পাঁচ লাখ নব্বই হাজার টাকাতে, একদম ষোলোর গাড়ি না কিন্তু সতেরোর গাড়ি দেবো আমরা, সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, একদম first owner গাড়ি, একদম পাঁচ লাখ নব্বই,
পাঁচ লাখ নব্বই, সতেরোর গাড়ি, সাতাশ অব্দি tax, first owner, স্পেশাল নাম্বার, রেট কত? পাঁচ লাখ নব্বই। কমেন্ট করুন। তার আগে কমেন্ট করার আগে কিন্তু আর্টিকার স্বপ্ন থাকলে যে নাম্বারটা আমি দিয়েছি স্ক্রিনে, ওই নাম্বারটাই কল করুন। তার কারণ গাড়ি এক পিস, ভিডিও কত লোক দেখবে কোনো ঠিক নেই।
একদম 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 আপনার ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে হয়তো বুকিংও এসে যেতে পারে যাদের, একদম
হ্যাঁ, তো শখ আর স্বপ্ন, চিন্তা আর ভাবনা আলাদা আলাদা ভাগ করুন আর স্বপ্নকে পরিণত করুন আগে।
একদম তার জন্য তো আমরা আছি আপনাদেরকে।
তার জন্য তো আছে যত রকম সাপোর্ট দেওয়ার তো দাদারা দেবে।
আর একদম একদম আর পুজোর মধ্যে একটা সেভেন সিটার গাড়ি দেখিয়েছি, এবার ডিমান্ডও থাকে অনেকের নিয়ে করা।
আরে গাড়িগুলো নিয়ে পার্সোনাল ইউজ করতে পারে, ভাড়াও খাটাতে পারে, মানে ইচ্ছা।
একদম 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 কোনো কিছু কোনো প্রবলেম হবে না গাড়িগুলো নিয়ে।
নিশ্চয়। মডেল দেখালাম, তো অনেকেরই স্বপ্ন আছে যে অল্টো, আর অল্টো কিন্তু শুরু থেকে শেষ অবধি এবং আজ অবধি এবং আগামী কাল অবধি এর ডিমান্ড থাকবেই, তাই তো নাকি?
একদম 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 এর ডিমান্ড কিন্তু সারাদিন মানে সারা একদম একদম আমরা অল্টো মানে কাস্টমারদের খুব ইনকোয়ারি থাকে, সেই হিসাবেই আপনাদের জন্য আর কি অল্টোটা নিয়ে এসেছি।
আচ্ছা
একদম বাজেট সেগমেন্টের গাড়ি আছে, বারোর গাড়ি আছে, তা বলে ভাববেন না যে অনেক পুরনো গাড়ি, কোয়ালিটিতে আছে, কন্ডিশনেও আছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির যা কন্ডিশন আছে, খুব ভালো কন্ডিশনে গাড়ি আছে। বারোর গাড়ি, সাতাশ tax, K ten V X I model, এক litre engine, nine ninety nine সিসির গাড়ি আছে। আপনারা টায়ার থেকে শুরু করে সব কিছু দেখতে পাচ্ছেন, খুব গাড়ির কন্ডিশন ওয়াইজ গাড়ির আছে। ফার্স্ট ওনার গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, সব পেপার আপডেট করা আছে গাড়িতে। আমরা এর প্রাইস রেখেছিলাম তো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, বাট পুজো আছে, সবাইকে একটা গাড়ি নিয়ে বেরোনোর একটা স্বপ্ন স্বপ্নও থাকে আপনার, একদম আপনার ভিউয়ার্সের স্বপ্ন,
আচ্ছা, স্বপ্ন পূরণ হবে এবং স্বপ্ন পূরণ করার জন্যই আজকে ভিডিও বানানো।
একদম একদম একদম। ওর জন্য আমরা এর প্রাইস ডিসকাউন্ট করে রেখেছি মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা,
ঠিক আছে, চলুন, আপনি এসছেন, আপনি বলছেন বলে এই গাড়িটাকে আমরা দেড় লাখ টাকায় করে দেবো, পুরোপুরি দেড় লাখ টাকায় যান আপনার বারোর গাড়ি।
পুরোপুরি দেড় লাখ। আচ্ছা, এটা বারোর গাড়ি। অনেকের মনে হয়তো এরকম প্রশ্ন আসতে পারে, বারোর গাড়ি সিএফ হয়তো হবে না, কাটাইতে চলে যাবে, তো সেই ব্যাপারে কিছু একটি কথা আপনাদের শোনা দরকার।
একদম একদম না না একদম সিএফ হবে। দেখুন, বারোর গাড়ি বলে এটাও ভাববেন না যে সাতাশে গিয়ে সিএফ হবে না, সিএফ একদম হবে। আপনাদের যখন সাতাশে সিএফ আসবে, আমাদের নম্বরে আপনি কন্ট্যাক্ট করবেন, আমরা সিএফ অবধি করিয়ে দেবো। আমরা গাড়ি যেগুলো নয়ের গাড়ি নিচ্ছে, চব্বিশে যাতে সিএফ আছে, আমরা সেই গাড়িতেও সিএফ করিয়ে দিই। অল ওভার ইন্ডিয়া যেমন লোন ফেসিলিটি, আপনার আরটিও সার্ভিস ফেসিলিটিটাও আমাদের কাছ থেকে পারবেন। নাম ট্রান্সফার থেকে শুরু করে কোনো রকমের কোনো আরটিওতে কোনো রিলেটেড সাপোর্ট লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, আমরা একদম আপনাকে সাপোর্ট দিয়ে দেবো।
সুপার।
একদম ভিউয়ার্সদের এটাই বলতে চাইবো যে পুজো আসছে, তো পুজোর জন্য আসুন, গাড়িগুলো দেখুন।
হুম,
হতে পারে আরো স্টক আমাদের নতুন কিছু পাইপলাইনে আছে, সেগুলোও আসবে।
ওকে,
আর আমাদের অফিস তো রাসবিহারীতে, একদম আপনি সাউথ কলকাতা জাস্ট কালীঘাট মেট্রো থেকে নেমে পাঁচ মিনিট লাগবে হেঁটে আসতে, একদম পাঁচ মিনিট।
পাঁচ মিনিট।
লেক মলের বেসমেন্টে আমাদের জাস্ট গাড়ি পার্কিং থাকে। অফিস হলো একটা লেক মলে আছে, লেক মলের বেসমেন্টে যেমন পার্কিং, পাশে আমাদের অফিস। আর একটা অফিস আছে আমাদের সাউথ সিটি লর্ডসের কাছে।
আচ্ছা,
যদি যাদবপুরের দিক থেকে কোনো কাস্টমাররা আসে, তাদের যদি অসুবিধা হয় তো বলবেন, আমরা ওই অফিসও আছে, ওখানেও অফিস আর কি সমস্ত রকমের গাড়ি আর সমস্ত কিছু পেয়ে যাবেন।
নিশ্চয়ই।
তো
আচ্ছা, প্রতিটা গাড়ির লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে,
একদম লোন ফ্যাসিলিটি পেয়ে যাবেন, প্যান ইন্ডিয়া লোন পেয়ে যাবেন। কলকাতার ভিউয়ার্সের জন্য তো লোন হয়ে যাবে একদম একদম।
আরামসে হয়ে যাবে।
একদিনও আমরা লোন করিয়ে থাকি, শিলিগুড়ি থেকে শুরু করে আপনি নর্থ ইস্ট যেখান থেকে দেখবেন একদিনও লোন হয়ে যাবে। তার জন্য কিন্তু সিভিলটা ভালো হওয়া দরকার।
সিভিলটাও জাস্ট প্রতিটা গাড়ির কোয়ালিটি, মানে আমি তো প্র্যাকটিক্যাল আগে দেখছি আর আপনারা ভিডিও দেখছেন, তো আপনারা আসুন, আগে গাড়িটা দেখেন, তারপরে গাড়ির দামটা ফলো করেন।
একদম একদম কোয়ালিটি একদম
তার কারণ একটি টি শার্ট নয় যে আজকে কিনলেন কালকে বাদ দিলেন, এটা একটি স্বপ্নের গাড়ি, পাঁচ সাত লাখ টাকার গাড়ি,
একদম একদম এই গাড়িটা কিন্তু আপনার সাথে অনেক, একদম একদম এত টাকা ইনভেস্ট করবেন যখন একটু দেখে ভালো করেই বুঝে গাড়ি নেবেন, এই না যে তাড়াহুড়ো করে কিছু হয়ে যাচ্ছে।
একটু দেখেন।
গাড়ি দেখে নিন, চালিয়ে নিন, চেক করে নিন, তারপরে নেবেন।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আজকে ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের শখ এবং স্বপ্নকে বাস্তবে পরিণত করতে হলে একবার আসুন এলিগেন্ট মোটরস।
একদম এলিগেন্ট মোটরে আসবেন। আর দাদাকে একটু সাপোর্ট করবেন ভালো করে, সাবস্ক্রাইব করবেন।
নিশ্চয়ই। তো আজকে
আমরা ভিউয়ার্সদেরকে বলবো দাদার চ্যানেল দেখে আসলেই কিন্তু তখনই এই প্রাইস গুলো পাবেন, নইলে কিন্তু ওএলএক্স এ আমাদের কিন্তু অনেক মানে অন্য প্রাইস চলছে।
হাই রেট, নিশ্চয়
তাই জন্য বলবো যারা দাদার চ্যানেল দেখে আসবে, সাবস্ক্রাইব করে আসবে, ফেসবুকটা কিন্তু স্পেশালি ফলো করবেন, ফেসবুক ফলো করে আসবেন, তাদের জন্য এই প্রাইসটা আমরা দেওয়ার চেষ্টা করেছি।
ফলো করবেন। সবাই ভালো থাকেন, সুখে থাকেন।
একদম, নমস্কার।